কোন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। কোন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই জানলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। কোন বাগানে ফুইটাছে ফুল, নদীরে পার আমার বাড়ি, ওই পারে তোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত্য দেখা, তবু কেন ভাবিস পর। নদীরে পার আমার বাড়ি, ওই পারে তোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত্য দেখা, তবু কেন ভাবিস পর। আমার মনের প্রেম সাগরেও, আমার মনের প্রেম সাগরেও নদীর কাছে আইলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। কোন বাগানে ফুইটাছে ফুল, পাখির তো আছে বাচ্চা, নদীর তো আছে ঢেউ, আমার আছে একলা জীবন, কাছের মানুষ নাই রে কেউ। নদীরে পার আমার বাড়ি, ওই পারে তোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত্য দেখা, তবু কেন ভাবিস পর। আমার মনের প্রেম সাগরেও, আমার মনে প্রেম সাগরেও নদীর কাছে আইলি না, ভুল মানুষের হইলি আপন, আমায় আপন মানলি না। কোন বাগানে ফুইটাছে ফুল, তোমায় আমি বাঁচিও ভালো মমিন কারাটা চিয়া, তোমার চাই বসে তাকি চাঁদের বিড়ি যাসিয়া। তোমায় আমি বাঁচিও ভালো মমিন কারাটা চিয়া, তোমার চাই বসে তাকি টঙের পর যে আসিয়া। কত মানুষের মুখ যেও দেখি, কত মানুষের মুখ যেও।